দেখো আমরা 9 নম্বরটা দেখি, a equals to 2 3 5 হলে আমাদের বলছে কি প্রথমটা a equals to, এই যে দেখো এখানে একটা শর্ত দিছে x belongs to n, n বলতে কি বোঝায়? ওই যে স্বাভাবিক সংখ্যা বোঝায়। স্বাভাবিক সংখ্যা মানে ন্যাচারাল নাম্বার, n দ্বারা বোঝায় ন্যাচারাল নাম্বার, এর বাংলাটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আচ্ছা এক্সটা হবে তোমার এই স্বাভাবিক সংখ্যা, হ্যাঁ এক্স বিলংস টু, এটা কিন্তু বিলংস টু চিহ্ন, এটা বিলংস টু চিহ্ন। তো x belongs to n, extra হবে কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা বইলা দিছে। হ্যাঁ, এবং বলছে কি 1 থেকে এক্স এর মানটা বড় হবে। তো 1 থেকে বড় স্বাভাবিক সংখ্যা কি? 2। আমরা জানি স্বাভাবিক সংখ্যা 1 2 3 4 5 6 এই টাইপের 2। তারপর বলছে এক্স এর মানটা হবে 6 থেকে ছোট, তো 2 এর পর 3 4, এরপরে কি 5, 6 তো আর হবে না, 6 থেকে ছোট বলছে। এই যে দেখছো আমরা কিন্তু মানটা পাইছি। হ্যাঁ, আর এখানে বলছে কি এ ইকুয়ালস টু এইটা, মানে এর মান তো আমরা পাইলাম, এই যে দেখো এর মান তো আমাদের প্রশ্নে দেওয়া আছে কত, 2 3 এবং 5 এর মানটা। হ্যাঁ, তারপর এই যে ইকুয়ালস টু দেওয়া আছে, ইকুয়ালস টু একটা সেট দেওয়া আছে, এখন এই সেটটার মান আমরা কত পাইছি? 2 3 4 5 তো পাইছি। অর্থাৎ এইটা হচ্ছে বাম পক্ষ, এটা ডান পক্ষ। হ্যাঁ, এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, তো দুইটাই কিন্তু সেম, তার মানে একটা হচ্ছে আমাদের রাইট। তারপর 2 নাম্বারটা দেখি। আচ্ছা এক্সটা হচ্ছে মৌলিক সংখ্যা, এখন এক্স এর যে মানগুলা নিব এটা স্বাভাবিক সংখ্যা হতে হবে, আবার মৌলিক সংখ্যা হতে হবে। তো আমাদের শর্ত বলছে কি 2 থেকে এক্স এর মানটা বড় হবে, আবার সমান হইলে প্রবলেম নেই, আবার 7 থেকে ছোট হবে। তো 2 থেকে বড় এরকম মৌলিক সংখ্যা কি বা সমান হইলে প্রবলেম নেই, আমরা জানি 2 কিন্তু মৌলিক সংখ্যা। হ্যাঁ, 2টা কেন নেব? কারণ এই যে নিচে টানটা আছে, তার মানে 2 নেওয়া যাবে। আর মৌলিক সংখ্যা কি? সর্বনিম্ন ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2, 2টা নেওয়া যাবে। তারপর আমরা দেখবো যে 3 নেওয়া যাবে কিনা। হ্যাঁ, 3ও নেওয়া যাবে, এই যে 3 নেওয়া যাবে। তারপর 4 নেওয়া যাবে, 4 কি নেওয়া যাবে? 4 নেওয়া যাবে না, 4 তো তোমার যৌগিক সংখ্যা। তারপর 5 নেওয়া যাবে, 5 নেওয়া যাবে, কারণ 5 তো মৌলিক সংখ্যা। তারপর 6 নেওয়া যাবে, 6 কিন্তু নেওয়া যাবে না, 6 যৌগিক সংখ্যা। তো আমাদের ক্ষয়ের রাইট অ্যান্সারটা কি 2 3 5, যেটা এর সাথে মিলছে, তার মানে 1 এবং 2 রাইট। আমরা 3 নাম্বারটা দেখি। 3 নাম্বারে বলছে কি শর্তটা, এই যে 2 থেকে এক্সটা বড় অথবা সমান এবং 5 থেকে এক্সটা ছোট অথবা সমান, এবং আমাদের অবশ্যই মৌলিক সংখ্যা হতে হবে এক্স এর মানটা, এই যে বইলা দিচ্ছে এক্স এর মানটা মৌলিক সংখ্যা। তো 2 তো মৌলিক সংখ্যাই, 2 নেওয়া যাবে। তারপর 3 কি নেওয়া যাবে? নেওয়া যাবে। 4 তো নেওয়া যাবে না, 4 তো যৌগিক। 5 নেওয়া যাবে, কেন নেওয়া যাবে? এই যে এখানে দেওয়া আছে যে 5 থেকে এক্স এর মানটা ছোট হবে অথবা সমান হইলেও প্রবলেম নাই, নিচের দাগটা দেখছো? এই যে অ্যান্সারটা আমরা কি পাইলাম 2 3 5। তো রাইট অ্যান্সার দেখো তিনোটাই রাইট অ্যান্সার ঘ।
আচ্ছা, আমরা 10 এবং 11 নং প্রশ্নের উত্তরটা দিই। আমাদের দেখো ইউনিভার্সাল একটা সেটের মান দেওয়া আছে 2 3 5 7, এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে। আমাদের বলছে এই যে এ কমপ্লিমেন্ট, এটা কিন্তু কমপ্লিমেন্ট, এটাকে কিন্তু এভাবেও লেখা যায়, এই যে এ কমপ্লিমেন্ট, এটাও কিন্তু কমপ্লিমেন্ট বোঝায়। তোমাদের পরীক্ষায় দুইভাবে আসতে পারে, এর উপর সি পেতে পারো অথবা এরকম ইনভার্স চিহ্নটা পেতে পারো। ওকে, তো আমাদের তো প্রশ্নে দেওয়া আছে এ কমপ্লিমেন্ট। হ্যাঁ, আমরা এখন এটার সমাধানটা কিভাবে করব? এ কমপ্লিমেন্টের মানে হচ্ছে ইউনিভার্সাল সেট মাইনাস এ। এর উপর যদি এই কমপ্লিমেন্ট চিহ্নটা থাকে তাহলে এর মানে কি? Universal set minus এ। তো ইউনিভার্সাল সেটের মান আমরা কত পাচ্ছি প্রশ্নে? 2 3 5 এবং 7 মাইনাস এর মান, এর মান তো প্রশ্নে দেওয়া আছে এই যে 2 2 5, এই যে 2 5 কিন্তু দেওয়া আছে। এখন এই যে চিহ্নটা, এটা কিন্তু তোমার বাদ চিহ্ন, মাইনাস বা বাদ। তো বাদ চিহ্নর মানে কি? প্রথম সেট থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার পর প্রথম সেটে যা যা থাকবে সেগুলাই কিন্তু আসবে। তো আমাদের রাইট অ্যান্সারটা কি? দেখো 2 বাদ 2 বাদ 5 বাদ 5 বাদ। তো প্রথম সেটে আর কি কি আছে? 3 আছে আর 7 আছে। আমাদের রাইট অ্যান্সারটা হচ্ছে 3 এবং 7, অর্থাৎ 10-এর গ। আচ্ছা, তারপর আমরা 11 নম্বরটা দেখি। আমাদের 11 নম্বর অঙ্কটা হচ্ছে এ ইন্টারসেকশন বি, তারপর কমপ্লিমেন্ট আছে, তাই না? কমপ্লিমেন্ট আছে বি এর উপর, এইটা সলভ করব। হ্যাঁ, তো আমরা প্রথমে বি এর মানটা বের করব, বি কমপ্লিমেন্টের মানটা বের করব, ইউনিভার্সাল সেট মাইনাস বি। তো ইউনিভার্সাল সেটের মান কি? 2 3 5 and 7 minus B এর মানটা কি? 3 5 and 7। ওকে, তো এই যে আবার আইছে দেখছো, মাইনাসের মানে হচ্ছে বাদ, আমরা বাদ দিব প্রথম সেট থেকে দ্বিতীয় সেটগুলো বাদ দেওয়ার পর প্রথম সেটে যা আছে সেগুলাই। তো 3 5 7 3 5 7, প্রথম সেটে কি আছে? 2। তো আমরা বি কমপ্লিমেন্টের মান কিন্তু পেয়ে গেছি। এখন আমরা এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট, হ্যাঁ, এটার মান বের করি। তো এর মান কি? এর মান হচ্ছে তোমার প্রশ্নে দেওয়া আছে 2 এবং 5, এর মান 2 এবং 5 দেওয়া আছে। ইন্টারসেকশন বি কমপ্লিমেন্টের মান এখন কি পাইছি? এই জাস্ট 2 পাইছি। হ্যাঁ, বি কমপ্লিমেন্টের মান জাস্ট 2 পাইছি। এই যে দেখো এইটার মানে কি? এইটার মানে জাস্ট কমন যাবে দুইটা সেটের মধ্যে যেটা কমন, তো 2 এখানে আছে 2 এখানে আছে, জাস্ট আমরা 2টা নিব। ওকে,
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকায় ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
আচ্ছা আমরা 12 নম্বরটা করি। সার্বিক সেট কোনটি? সার্বিক সেট বলতে এই যে ইউনিভার্সাল সেট ইংলিশে বলে, আর এই যে ইউর মাথায় এরকম দুইটা টান থাকবে, এটা কিন্তু সার্বিক সেট। আবার জাস্ট ইউটা, এটা কিন্তু আবার ইউনিয়ন বোঝায়, এটা কিন্তু ইউনিয়ন, এটা ইউনিয়ন, আর এটা হচ্ছে ইউনিভার্সাল সেট।
হ্যাঁ, এটা হচ্ছে ইউনিভার্সাল সেট, দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। তো রাইট অ্যান্সার হচ্ছে আমাদের 12-র ঘ, ইউনিভার্সাল সেট। কোনটি বি কমপ্লিমেন্ট সেট? 13টা বি কমপ্লিমেন্ট। তো বি কমপ্লিমেন্টের মানে তো আমরা জানি ইউনিভার্সাল সেট মাইনাস বি, এটা কিন্তু you minus B না, আমরা কিন্তু অনেকে বলি you minus B, না, ইউ তো তোমার এই ইউনিয়নটা, এটা হচ্ছে universal set minus B. Okay, এখন আমরা ইউনিভার্সাল সেটের মান বের করব আর বি এর মান বের করব। তো প্রথমে আমরা ইউনিভার্সাল সেটের মানটা দেখি, এই যে চিত্র থেকে আমরা বের করব। দেখো ইউনিভার্সাল সেটের মানে হচ্ছে সবগুলো, এই যে সবগুলো হচ্ছে ইউনিভার্সাল সেটের মান। হ্যাঁ, সবগুলো কি কি পাচ্ছি এখানে? 1 পাচ্ছি, 2 পাচ্ছি, 3 4 5 6 7, সবগুলো নিব। 1 2 3 4 5 6 7, এটা হচ্ছে ইউর মান। আমাদের অঙ্কটা করার জন্য বি এর মান প্রয়োজন। হ্যাঁ, এখন বি এর মান কোনটা? বি এর মান বলতে জাস্ট বি এর যে বৃত্তটা ওইটা, বি এর বৃত্তর মধ্যে কি আছে? 2 3 6 এবং 5 আছে। 2 3 6 এবং 5 আছে। এখন আমরা মানগুলো বসাবো। বি এর মান হচ্ছে 2 3 5 এবং 6। তো আমরা এখন মাইনাস করি, দেখো 2 3 5 6, 2 3 5 6, আর থাকে কি 1 1 4, 1 4 এবং 7 থাকে। আমাদের রাইট অ্যান্সার কি? আমাদের রাইট অ্যান্সার হচ্ছে গ, 1 4 7। আচ্ছা, 14 নাম্বারটা দেখো, এ ইন্টারসেকশন বি, আমরা এ এর মানটা বের করি। এ এর মানগুলো কি দেখো 1 2 3 4, এ বৃত্তর ভিতরে আছে কি 1 2 3 4, ইন্টারসেকশন বি এর মান কি 2 3 6 5। আর এটার মানে তো, এটার মানে কি? এটার মানে তোমার ভাতের পাত্রটা উল্টে গেছে, তো জাস্ট কমনটা হবে। দুইটার মধ্যে কি কমন আছে? 2 কমন, 2 নিলাম, 3 কমন আছে, 3 নিলাম, আর কি কোনো কিছু কমন আছে না দুইটার মধ্যে? তো রাইট অ্যান্সার হচ্ছে তোমার 2 3, অর্থাৎ 14 ক। আমাদের আরেকটা অঙ্ক আছে, এ ইউনিয়ন বি বলছে, এই যে এ ইউনিয়ন বি বলছে, এটার মানে কি সব যাবে একবার একবার করে, 1 2, দেখো 2 এখানেও আছে এখানেও আছে, দুইটা দিলে কিন্তু হবে না, একবার যাবে। তারপর 3 একবার নিব, 4 একবার নিব, 5 একবার নিব, 6 একবার নিব। তো রাইট অ্যান্সার is ক। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, এরপরের যে ম্যাথ ক্লাসটা হবে 16 থেকে হবে।